যে 1 কেজি খাঁটি দুধের মধ্যে 2 কেজি পানি মিলাইয়া খাঁটি দুধ বলিয়া চালায়া দেয়, কথা ঠিক না বেঠিক? এরকম কোন পাগল তো পাওয়া যায় না যে খাঁটি সোনা এমএডি সোনার সাথে মিলায়া এবার এমএডি সোনা বসিয়া চালায়া দেয়, এরকম নাই। বরং খাঁটি সোনার সাথে এমএডি সোনা মিলায়া খাঁটি সোনা বলিয়া চালায়া দেয়, কথা ঠিক না বেঠিক? বলেন তো, দুধের মধ্যে ভেজাল করার কারণে খাঁটি দুধের দাম কমছে না বাড়ছে? সবাই কথা বলে না, বলেন বাড়ছে। খাঁটি দুধের দাম আগে ছিল এক সময়, এখানে মুরব্বীরা ছিলেন 10-15 টাকা 20 টাকায় দুধ কিনতে পারতেন, এখন 80 টাকা 90 টাকা 100 টাকা দুধের কেজি, কথা ঠিক না বেঠিক? কথা বলেন। তাহলে ভেজালকারীদের ভেজাল করার কারণে খাঁটি দুধের দাম কমে নাই, বরং দিন দিন বাড়ছে, কথা ঠিক না বেঠিক? আর যারা খাঁটি দুধের অনুসন্ধান করে, খোঁজ করে, এরা খাঁটি দুধকে বাদ দিয়ে দেয় নাই, বরং খাঁটি দুধ তালাশ করে। ঠিক মধুর মধ্যে ভেজাল করার কারণে মধুর দাম কমে নাই, বরং মধুর দাম দিন দিন বাড়ছে। আর যারা খাঁটি মধু অনুসন্ধান করে, এরা তালাশ করতে থাকে, কথা ঠিক না বেঠিক? স্বর্ণের মধ্যে ভেজাল করার কারণে খাঁটি স্বর্ণের দাম কমে যায় নাই, বরং খাঁটি স্বর্ণের দাম দিন দিন বাড়ছে। যারা খাঁটি স্বর্ণ কেনে দেখবেন বলে, ভাই আপনার মেয়ের বিবাহ হয়েছে, স্বর্ণ কোথা থেকে কিনছেন? কয়েকটা বাইতুল মোকাররম আমিন জুয়েলার্স থেকে। তবে আমার সাথে একটু যাইতে হবে, আমারও কিছু স্বর্ণ কিনতে হবে। তাহলে খাঁটি স্বর্ণ কেনার জন্য যে খাঁটি স্বর্ণ কিনছে তার দ্বারস্থ হয়, তার কাছে যায়, তাকে অনুসন্ধান করে, কথা ঠিক না বেঠিক? এবার আসেন দেখি খাঁটি কে। খাঁটি তো বলেন আমার আল্লাহ, সবাই কথা বলে না, বলেন খাঁটি কে? আরো জোরে বলেন। এই জায়গায় আছি আমরা, দুনিয়ার মধ্যে অবস্থান করছি, এই দুনিয়া এক সময় ছিল না, এক সময় থাকবেও না। এই আসমানের নিচে আছি, এই আসমান এক সময় ছিল না, থাকবে না। এক কথায় কিছুই ছিল না, কিন্তু কে ছিলেন? আরো জোরে বলেন না, কে ছিলেন? আরো জোরে বলেন। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন। তিনি শুরুতেও ছিলেন, শেষেও থাকবেন, প্রকাশ্যেও আছেন, গোপনেও আছেন। তিনি কে? জোরে আওয়াজ করে বলেন না কে? দেখি আল্লাহ খাঁটি, আমাদের খালেক, আমরা সব মাখলুক। বর্তমান দুনিয়ার মধ্যে কত বেঈমান, ম্যাক্রো এক বেঈমান, কিছুদিন আগেও আমাদের দেশে এসেছিল এই শয়তান। মোদি এক বেঈমান, বিশ্ববিখ্যাত বেঈমান। জো বাইডেন এক বেঈমান, কথা বলেন। ট্রাম্প এক বেঈমান।
হাজারো বেঈমান আছে, অনশন সূচি আছে, গোটা ইসরায়েলের সব ইহুদিরা বিশ্ববিখ্যাত বেঈমান, কথা ঠিক না বেঠিক? কিন্তু কেউ কিন্তু খোদার দাবি করে নাই, রবের দাবি করে নাই। কিন্তু ফেরাউন এমন এক বেঈমান ছিল যে শুধু খোদার দাবি করে নাই। কোরআনের আয়াত আল্লাহ বলেন, ফাকালা আনা রাব্বুকুমুল আলা, শুধু রবের দাবি করে নাই, ফেরাউন দাবি করছে সে সব চাইতে বড় রব। জোরে বলে নাউযুবিল্লাহ। ফেরাউন রবের মধ্যে ভেজাল করছে, আল্লাহর দাবি করছে, আর অনুসারীও এত ব্যাপক হয়েছে যারা আল্লাহর একাত্মবাদের স্বীকৃতি দেয়, এদের সন্তানগুলোকে ধরে ধরে জবাই করছে, মেয়েদেরকে বাদী বানায় দিছে, হাজারো জুলুম নির্যাতন করছে। বলেন তো, ফেরাউনের রবের মধ্যে, খোদার মধ্যে ভেজাল করার কারণে আমরা কি ফেরাউনকে রব মানি? আমরা কি ফেরাউনের ইবাদত করি? আর এই ফেরাউনের ভেজালের কারণে আমরা কি আমাদের রবকে বাদ দিয়ে দিছি? না, বরং আমরা এই ফেরাউনের ভেজালের কারণে ফেরাউনের অনুসরণ করি না, তাকে রব মানি না, আল্লাহকে রব মানি এবং ফেরাউন তার অনুসারীদের বিরুদ্ধে আন্দোলন, সংগ্রাম, জিহাদ করি। কথা ঠিক না বেঠিক? নমরুদ এমন এক বিশ্ববিখ্যাত বেঈমান, সে রবের দাবি করছে। সেই সময় যে আল্লাহর দিকে ডাকেন, আল্লাহর খলিল ইব্রাহিম খলিলুল্লাহ, নমরুদের এত ক্ষমতা, সে ইব্রাহিম খলিলুল্লাহর উপরে বিভিন্ন নির্যাতন করছে, শেষ অগ্নিকুণ্ডলীর মধ্যে ফালাইয়া দিছে। কিন্তু আমরা নমরুদের রবের মধ্যে ভেজাল করার কারণে আমরা কি আমাদের রবকে বাদ দিয়ে দিছি? সবাই কথা বলেন, আমরা কি নমরুদকে রব হিসাবে মেনে নিয়েছি? না, বরং নমরুদ তার অনুসারীদের বিরুদ্ধে আন্দোলন, সংগ্রাম, জিহাদ করি, আমাদের রব এক আল্লাহর ইবাদত করি। কথা ঠিক না বেঠিক? তাহলে রবের মধ্যেও তো ভেজাল, ভেজাল তো করছে, ভেজালের কারণে আমাদের রবের দাম কমে গিয়েছে, ক্ষমতা কমে গিয়েছে। কথা বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সর্বময় ক্ষমতার মালিক কে? জোরে আওয়াজ করে বলেন না কে? গোটা দুনিয়া তালাশ করো, এক ব্যক্তি বেঈমান হলে তার নাম ফেরাউন পাওয়া যাবে না। গোটা দুনিয়া তালাশ করো, হাজারো বেঈমান আছে, কিন্তু কেউ নমরুদ নাম রাখে না। কিন্তু দুনিয়া তালাশ করার প্রয়োজন নাই, শ্রীপুরের মধ্যে হাজারো ইব্রাহিম পাওয়া যাবে, হাজারো মুসা পাওয়া যাবে। কথা ঠিক না বেঠিক? বেঈমানদের কত ক্ষমতা যত মারাত্মকই হোক না কেন, রবের দাবি করুক না কেন, কিন্তু সব ধ্বংস হয়ে যায়। আমার রবের যারা অনুসরণ করে তারাই টিকে যায়, তারাই অমর হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? ইব্রাহিমের নাম তো এখনো আছে, কিন্তু নমরুদ ইব্রাহিমের নামে কত কিছু আছে, কত লাখো কোটি মানুষের নাম আছে। আজকে হজ করতে যাবা, দেখবা মাকামে ইব্রাহিম আছে না নাই? একটু আগে দুরূদ পড়লাম, নামাজ পড়ে কয় দুরূদ ইব্রাহিম, কথা বলে না। কিন্তু ওরা এত নিকৃষ্ট, ওই নমরুদ ফেরাউনের নামে একটা বাথরুমও নাই। কথা ঠিক না ঠিক? কথা বলেন। মানুষ জানে কোনো বাথরুমের নাম যদি নমরুদ দেওয়া হয়, ওটা ধ্বংস হয়ে যাবে। কথা ঠিক না ঠিক? ওখানে গেলে গজব শুরু হয়ে যাবে। কিন্তু গোটা দুনিয়ার লাখো হাজারো ভালো শ্রেষ্ঠ জায়গার নাম, শ্রেষ্ঠ ব্যক্তিদের নাম ইব্রাহিম আছে, আছে না নাই? কথা বলেন। এবার দেখি নবীর মধ্যে ভেজাল করছে কিনা। আমার নবী হলেন খাঁটি, গোটা নবী রাসূলদের সর্দার। তার জীবদ্দশায় মুসাইলামা কাজ্জাব নবুয়তের দাবি করছে। শুধু দাবি করে নাই, এত বেশি অনুসারী হয়ে গেছে। সাহাবা একরাম যুদ্ধ করেছে, ওই যুদ্ধে বেশি সাহাবা একরাম শহীদ হইছে। মুসাইলামা কাজ্জাবের নবুয়তের দাবি করার কারণে আমরা কি মুহাম্মদুর রাসূলুল্লাহকে বাদ দিয়ে দিছি? সবাই কথা বলে না। না, বরং মুসাইলামা কাজ্জাব তার অনুসারীদের বিরুদ্ধে আন্দোলন, সংগ্রাম, জিহাদ করে মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণ করি। কথা ঠিক না বেঠিক? বর্তমানেও তো গোলাম আহমদ কাদিয়ানী ভণ্ড নবুয়তের দাবিদার, তার লাখো অনুসারী তো বাংলাদেশের মধ্যেও আছে না নাই? সবাই কথা কয় না ঠিক। কিন্তু আমরা কি কাদিয়ানীকে নবী মানি? ভেজাল করার কারণে মুহাম্মদুর রাসূলুল্লাহকে বাদ দিয়ে দিছি? বাদ দেই নাই, বরং মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণ করি। ভণ্ড নবুয়তের দাবিদার কাদিয়ানী, এর বিরুদ্ধে আন্দোলন, সংগ্রাম, জিহাদ করি। কথা ঠিক না বেঠিক? তাহলে ভেজাল কি আসলে না নকলে? সবাই কথা বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন, কোথায়? রবের মধ্যেও ভেজাল করছে। হ্যাঁ।